৭৪ বৎসরের বৃদ্ধাকে ধর্ষণ করলেন ৪০ বৎসরের যুবক। গাইবান্ধা জেলার সাদুল্লাপুর থানার ৬ নং ধাপেরহাট ইউনিয়নের আলীনগর গ্রামে ফেলান মিয়ার স্ত্রী শাহিদা বেগমের ধর্ষণের অভিযোগ উঠেছে একই গ্রামের আকবর আলীর পুত্র
বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই একটি হৃদয় বিতারক ঘটনা, যেই ঘটনাকে কাঁদিয়েছে হাজারো লক্ষ কোটি মানুষকে। ৭০ বছরের এক মহিলাকে সে গেছিল মাঠে ঘাস কাটতে, সেখানে ৪০ বছরের এক যুবক জোরপূর্বক এই মহিলাকে ধর্ষণ করে। ধর্ষণ করার পরে এই মেয়েটি আসলেই মরার মতো অবস্থা হয়ে যায়, কারণ এমন পরিস্থিতিতে ৭০ বছরের একজন মহিলা, তার কোনো ধারণ ক্ষমতা থাকে না। তাকেও এই কাজটা করার পরে দেশবাসী লড়ে চড়ে বসেছে। চলুন আমরা দেখে।
৭৪ বৎসরের বৃদ্ধাকে ধর্ষণ করলেন ৪০ বৎসরের যুবক। গাইবান্ধা জেলার সাদুল্লাপুর থানার ৬ নং ধাপেরহাট ইউনিয়নের আলীনগর গ্রামে ফেলান মিয়ার স্ত্রী শাহিদা বেগমের ধর্ষণের অভিযোগ উঠেছে একই গ্রামের আকবর আলীর পুত্র আয়ুব আলী।
৭০ বছরের বৃদ্ধা সাইদা বেগম ধর্ষণের শিকার, এলাকা জুড়ে ক্ষোভ। গাইবান্ধা জেলার সাদুল্লাপুর উপজেলার ধাপেরহাট ইউনিয়নের আলীনগর গ্রামে ঘটেছে এক হৃদয় বিদারক নৃশংস ধর্ষণের ঘটনা। ৭০ বছর বয়সী বৃদ্ধা নারী সাইদা বেগম, যিনি তার স্বামী ফেলান উদ্দিনের সাথে আলীনগরের গ্রামে বসবাস করতেন।
স্যার এখন তো ছাগল নিয়ে গেছে, ঘাস টাস কাটাই, গরিব মানুষ কার কেটে যায় না। এখন গেছে স্যার, যাওয়ার পরে ঘাস কাটতেছে, ঘাস কাটার পরে এখন ঘাস কাটতে ৫ টাকা লেগে গেছে, যা বান্ধিছে, বান্ধা পরে তার মুখে ধর্ষণ করছে, করার পরে এখন কিন্তু স্যার এখন তো আমরা তো বাড়িতে এখন তো বলতে পারলাম না। পরে বাজার থেকে লোকজন নিয়ে এসছে আর বাড়িতে আমার ওই বাড়ির পাশে মাথা করে কয় ওখানে হলো এক বাড়ি করতেছে একজনে, সেই লোকে ফির মনে করে যে আমার মাও নিয়ে এসছে, নিয়ে এসে আমার আব্বা ফির মনে করে যে পরে গিয়েছে, যা দেখে এই ঘটনা। আজ যদি আমার মার মনে করে যে অবস্থা কাল মনে করে যে একবারে রক্ত রক্ত দিয়ে মনে করে গাও একবারে মনে করে বাঁকা চাকা হয়ে গেছে। এখন আমি খেলি একাই বাড়ি, আইসে দেখে মাও ধরি না কি করি, আমার কিন্তু মাথা স্যার মনে করে আমার ঠিক নাই।
তিনি ছাগলের জন্য ঘাস কাটতে গিয়ে আজ নৃশংস নির্যাতনের শিকার হন। একই গ্রামে আয়ব আলী পিতা আকবর আলী বৃদ্ধা সাইদা বেগমকে জোরপূর্বক টেনে নিয়ে যায় একটি হলুদের জমির মধ্যে। সেখানে হাত পা বেঁধে তাকে নৃশংসভাবে ধর্ষণ করেন।
ধর্ষণ করছে, হলদির জমিতে নিয়ে যায়, পা বান্ধিছে, হাত বান্ধিছে, মুখ বান্ধে করে করছে, করে ধর্ষণ করছে।
ধর্ষণের সময় বৃদ্ধা সৈয়দা বেগম অজ্ঞান হয়ে পড়েন। ধর্ষক তাকে মৃত ভেবে ঘটনাস্থলে ফেলে রেখে পালিয়ে যান।
যা দেখে ওনার তো করুণ অবস্থা, রক্ত দিয়ে শেষ। তারপরে বললাম যে কি হয়েছে, উনি বলতেছে কাউকে বলবে না, একাই। আরও একটা লোক ছিল যার অটোতে আসছে, বলতেছে যে সবাই সর, আমি ওনাকে একাই বলবো। বলার পর বললো যে আমার হচ্ছে হাত বাঁধছে, তারপরে মুখে এরকম করে কাপড় দিয়ে দুই পাশে বাঁধছে, পা বাঁধিছে। বাঁধার পর ঘটনাক্রমে ওনাকে আবার ওই লোক উনি ওখান থেকে ছেঁচড়ে ছেঁচড়ে হলুদের জমিতে নিয়ে গেছিল। নিয়ে যাওয়ার পরে আনে ওই জায়গা একাই এসে ও লোক চলে গেছে, যে ধর্ষণ করছে সে লোক চলে যাওয়ার পরে উনি আসে রাস্তা থেকে উঠতে ধরে অন্য চিল্লাছে। তো চিল্লানোর পর ওখানে এক বাড়ি করছিল, উনি শুনছে যে ওনার ফির আবার নানি হয়। তো বলছে কি হয়েছে, কয় ভাই মুখ আগে বাঁচা। তো ওই কথা বলার পরে উনি অটো করে নিয়ে আসছে।
পরবর্তীতে সাইদা বেগম জ্ঞান ফিরে পেলে তিনি চিৎকার দিলে আশেপাশের লোকজন ছুটে আসে এবং তাকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে দ্রুত হাসপাতালে নিয়ে যায়।
70+ হবে বয়স, তার নিচের অংশ ব্লাড দিয়ে পরিপূর্ণ। তারপর শুনলাম যে কে কি করছে, যে আইবেলি নামক আমাদের বাড়ির পাশেই বাড়ি, ওনার বাড়ির পাশাপাশি ওই আইবেলি ও নিয়ে যাওয়া ধর্ষণ করেছে। কেমনে করছে, যে ও ঘাস তুলতে গেছিলো ছাগল চড়ায়, গরিব মানুষ ছাগল চড়ায়, ঘাস তুলতে গেছিলো, ঘাস তুলতে তাকে ধরছে, তার হাত বাঁধিছে, পা বাঁধিছে, মুখে কাপড় দিয়ে ঢেপে দিছে, নিয়ে যা হলুদের জমি নিয়ে গেছে, নিয়ে যা ওখানে ধর্ষণ করছে।
ঘটনার পর থেকেই ধর্ষক আইয়ুব আলী পলাতক রয়েছেন। এদিকে ঘটনাটি এলাকায় তীব্র ক্ষোভ ও নিন্দার সৃষ্টি করেছে। স্থানীয়রা দ্রুত অভিযুক্তদের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন।
আমাদের দৃষ্টান্ত চাওয়া, দৃষ্টান্তমূলক শাস্তি হোক, ওর ফাঁসি হোক, সর্বোচ্চ শাস্তি নিশ্চিত হোক। এবং কি একজন 40 বছরের যুবক 70 বছরের একজন মহিলাকে ধর্ষণ করে, তাহলে এর মন মানসিকতা এতটা নিচু মানের যা ভাষায় প্রকাশ করার মতো না।
এই ঘটনাটি আবারও প্রমাণ করে নারী ও বৃদ্ধারাও আজ নিরাপদ।
প্রশাসনের কাছে আবেদন, এই ব্যক্তির অবশ্যই যেন ফাঁসি হয়। এমন ঘটনা, এমন বুড়িমা, বুড়ি খালা চাচিরা যেন।